আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো এম্পিয়ার সেল, সেলগুলো দেখতে পাচ্ছেন। এটা সেল হাতে নাও। এগুলো হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো এম্পিয়ার প্রিজমেটিক সেল। এই সেলগুলো আপনারা আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টারে ইউজ করতে পারবেন। মিটারটা নিয়ে আসো। তো আমরা প্রত্যেকটা সেল একটু মেপে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। সেলগুলো কিন্তু হালকা ফুলে আছে, যেমনটা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, হালকা ফুলে আছে। এই সেলগুলো আমাদের কাছে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। দাম সহ বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা প্রত্যেকটা সেল কিন্তু মেপে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম থেকে শুরু করো আবার। দেখতে পাচ্ছেন আমাদের আমাদের সেলগুলো মাপা হচ্ছে। থ্রি পয়েন্ট টু ভোল্ট ষাট পয়েন্ট, এটা থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাশি পয়েন্ট, এটা থ্রি পয়েন্ট টু ভোল্ট আটাত্তর পয়েন্ট, এটা থ্রি পয়েন্ট টু ভোল্ট নব্বই পয়েন্ট, এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট নব্বই পয়েন্ট, এটা থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাত্তর ছিয়াত্তর পয়েন্ট, এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট বিরানব্বই পয়েন্ট, এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট তেপান্ন পয়েন্ট, এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট চুয়াত্তর পঁচাত্তর পয়েন্ট, এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট ভালো করে ধরো উনসত্তর পয়েন্ট ছেষট্টি, এটা থ্রি পয়েন্ট টু ভোল্ট প্রায় ষাট পয়েন্ট। এরপরে আরেকটা ধরো, এরপরে থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাত্তর point, three point two volt নব্বই পয়েন্ট, এরপরে এটাও থ্রি পয়েন্ট টু ভোল্ট একাশি বিরাশি পয়েন্ট, এটা আমাদের থ্রি পয়েন্ট টু ভোল্ট ছিয়াত্তর পয়েন্ট। তো আমরা প্রত্যেকটা সেল আপনাদেরকে মেপে দেখালাম ভোল্টেজ। তো এগুলো কিন্তু আইপিএস, ইউপিএস, সোলারের জন্য আপনারা নিতে পারেন। বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, এই পনেরো পিস দিয়ে আটচল্লিশ ভোল্ট ইলেকট্রিক বাইকের জন্য ব্যবহার করতে পারেন অনায়াসে।
তো এই সেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা প্রতি পিস। পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা দামটা মনে রাখবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা প্রতি piece, three point two volt একশো এম্পিয়ার। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।